আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব শাওয়াল মাসের ৬ রোজা রাখার নিয়ম ও ফজিলত সম্পর্কে। পুরো ভিডিওটি সম্পর্কে জানতে হলে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন জেনে নেওয়া যাক শাওয়াল মাসের ৬ রোজা রাখার নিয়ম ও ফজিলত সম্পর্কে। মানব জীবনটা যাতে ভোগের মোহকে মিটিয়ে দিয়ে ত্যাগের প্রেরণায় উদ্বুদ্ধ হয়, মনুষ্য সমাজ যাতে আদর্শিক মানদণ্ডের ওপর প্রতিষ্ঠিত হয়, সেজন্য মহান আল্লাহ তাআলা মুসলমানের ওপর মাহে রমজানের রোজাকে ফরজ করেছেন। তবে রোজার মহৎ শিক্ষাটা যেন শুধু রমজানের একটি মাসের মধ্যে সীমাবদ্ধ না থেকে বছর ভরে জীবন জুড়ে এর অনুশীলন হতে থাকে, সেজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের ১২ মাসের বিভিন্ন সময়ে নফল রোজা নিজে রেখেছেন এবং উম্মতকে রাখতে উৎসাহিত করেছেন। নফল রোজাগুলোর মধ্যে অন্যতম হল শাওয়াল মাসের ৬টি রোজা। সাধারণত মুসলমান এই ৬ রোজাকে সাক্ষী রোজা হিসাবে জানলেও পবিত্র কোরআন, hadis বা ধর্মীয় গ্রন্থটিতে এই নামটি খুঁজে পাওয়া যায় না। শাওয়াল মাসের ৬ রোজার ফজিলত। রমজান মাসের পরের মাস অর্থাৎ হিজরি সনের দশম মাস হল শাওয়াল মাস। এ মাসের প্রথম দিনে মুসলিম উম্মার সর্ববৃহৎ জাতীয় উৎসব ঈদুল ফিতর উদযাপিত হয়। উৎসব আনন্দে মুসলমানগণ যাতে রমজানের মহৎ শিক্ষাটা ভুলে না যায়, তাই তো সেজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে ৬টি নফল রোজা রাখতে উম্মতকে উৎসাহিত করেছেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি hadis বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে সব ফরজ রোজাগুলো রাখল, অতঃপর শাওয়াল মাসে আরও ৬টি রোজা রাখল, সে যেন সারা বছর ধরে রোজা রাখল। আলোচ্য হাদিসে যে বিষয়টি বিশেষভাবে লক্ষণীয় তা হল, শুধু শাওয়াল মাসে ৬টি রোজা রাখলেই এক বছরের নফল রোজা রাখার সওয়াব পাওয়া যাবে তেমনটি নয়। আবার শুধু মহিমান্বিত রমজানে পুরো এক মাস রোজা রাখলেও এ এক বছরের নফল রোজার সওয়াব দেওয়া হবে সে কথাও কোথাও বলা হয়নি। বরং পুরো রমজান মাস রোজা রাখার পরে শাওয়াল মাসে আরও ৬টি রোজা রাখলে তবেই পূর্ণ এক বছর নফল রোজা রাখার সওয়াব লাভ করা যাবে, সে কথাই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বস্তুত হাদিসে পবিত্র কোরআনেরই একটি আয়াতের বক্তব্য বিবৃত হয়েছে, ইরশাদ হয়েছে, যে কেউ কোনো নেক আমল করবে তাকে তার 10 গুণ সওয়াব প্রদান করা হবে। সুতরাং রমজানের এক মাসের 10 গুণ হলো 10 মাস, আর শাওয়াল মাসের 6 দিনের 10 গুণ হলো 60 দিন, অর্থাৎ 2 মাস। অর্থাৎ পূর্ণ এক বছর নফল রোজার সওয়াব লাভের জন্য রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসের 6 রোজা রাখার শর্ত থাকলেও যদি কেউ কোনো কারণে রমজানের পূর্ণ মাস রাখতে না পেরে থাকেন, তাহলে শাওয়াল মাসের 6 রোজা রাখা যাবে না তেমনটি নয়। সেক্ষেত্রে পূর্ণ এক বছরের নফল রোজার সওয়াব না পেলেও নফল রোজা পালনের সীমাহীন নেকি তিনি পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। কিভাবে রাখবেন শাওয়াল মাসে 6 রোজা? হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসের ভেতর 6 রোজা রাখার কথা বলেছেন। মাসের প্রথম দিকে, মধ্যভাগে না বা শেষাংশে সে কথা হাদিসে উল্লেখ নেই। আবার 6টি রোজা একসঙ্গে লাগাতার রাখতে হবে নাকি বিরতি দিয়ে দিয়ে রাখতে হবে সে কথাও কোনো উল্লেখ নেই। তাই বিজ্ঞ ফকিহ ও আলিমগণের অভিমত হল, যেহেতু শাওয়াল মাসের প্রথম দিন মুসলিম উম্মাহর জাতীয় উৎসব এবং ওই দিনে রোজা রাখা হারাম, সেহেতু ঈদুল ফিতরের দিনটি বাদ দিয়ে মাসের যে কোনো 6 দিনে রোজা রাখলে উল্লেখিত সওয়াব লাভ করা যাবে। এই আরবি শাওয়াল মাসের অর্থাৎ প্রথম দিকে, মাঝামাঝি দিনগুলোতে অথবা শেষ দিকে, আবার একাধারে 6 দিনে অথবা একদিন রোজা রেখে তারপর একদিন বা দুদিন বিরতি দিয়ে আবার একদিন যে কোনোভাবে রোজা রাখা যাবে। শাওয়াল মাসের মধ্যে 6টি রোজা রাখলেই হাদিসে বর্ণিত সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ।